বুধবার বিকালে বাঁকুড়ার বেলিয়াতোড় অশ্বিনীরাজ কমিউনিটি হলে অনুষ্ঠিত হল জেডি মডেল স্কুলের বাৎসরিক অনুষ্ঠান। বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলটির বেলিয়াতোড় শহর জুড়ে যথেষ্ট সুনাম রয়েছে। এদিন বিকালে স্কুলের ছাত্রছাত্রীরা একাধিক ইভেন্টে অংশগ্রহণ করে। বিশিষ্ট সুরকার গীতিকার সলিল চৌধুরী শতবর্ষ উদযাপন উপলক্ষে স্কুলের কচিকাঁচাদের নিয়ে বিশেষ একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। স্কুলের অধ্যক্ষ দেবীদাস রায় জানান, আমরা প্রতি বছরই চব্বিশে ডিসেম্বর স্কুলের বাৎসরিক অনুষ্ঠান করে থাকি। মূলত ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে বাচ্চাদের কিভাবে দূরে সরাতে হয় তা নিয়ে সমাজকে একটা বার্তা দিতে চাই আমরা। একই সঙ্গে বাচ্চাদের চারিত্রিক গুণাবলী সম্পর্কে বিশেষ শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে আমাদের স্কুল থেকে।
Will never be replaced. Now I am ending my speech.
Thank you, sir.
কর্মসূচি আমাদের এটাকে অ্যানুয়াল ডে বলা হয়। অ্যানুয়াল ডে আমাদের প্রতি বছর স্কুলে হয়। এবারেও সেই মতোই আমাদের চব্বিশে ডিসেম্বর এটা ফিক্সড ডেট, এই ডেটেই হয় আমাদের। আমাদের এই যে প্রোগ্রামগুলো হয় এগুলো সাধারণত আমাদের একটা মেসেজ আমরা সোসাইটিতে দিই বিভিন্ন, যেমন আমাদের আজকের যে প্রোগ্রামগুলো রয়েছে এর মধ্যে রয়েছে ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো বাচ্চাদের কীভাবে অ্যাটেক করছে এবং গার্জেনরা তাতে কী রিয়েক্ট করছে, তাতে কী ফলাফল হতে পারে, এটা মানুষের চারিত্রিক গঠন করতে গেলে যে আমাদের ষড়রিপুর সংযম দরকার, সেই নিয়ে একটা ড্রামা আছে আমাদের। হ্যাঁ, আর আমাদের এবারে আরেকটা বিশেষ ভাইটাল হচ্ছে, সেটা হচ্ছে সলিল চৌধুরীর শতবর্ষ পালন হচ্ছে, সেই নিয়ে একটা আমাদের কোলাজ আছে এখানে। এই তিনটে আমাদের মেইন এখানে অনুষ্ঠান আছে। আমরা প্রতি বছর যে অনুষ্ঠানগুলো এখানে করি সেই অনুষ্ঠানগুলো প্রতি বছরই আমরা শুধু ডান্স বা গান বা ড্রামা এসবের জন্য নয়, আমরা করি এই নাটক ড্রামার মধ্য দিয়ে সমাজের মধ্যে একটা মেসেজ দিতে, যে যুগের সঙ্গে চলতে গেলে এই এই জিনিসগুলো কি আমাদের ছেলেদের বা আগামী প্রজন্মের কী কী ক্ষতি হতে পারে এবং কী কী ভালো হতে পারে, সেই নিয়ে মেসেজই আমরা প্রতি বছরই পাঠাই।